সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, অবস্থান করছি দুলারির ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি, যেখানে কিনা হাজার হাজার মনের মধ্যে কিন্তু পেঁয়াজ বেচা কেনা হয়ে থাকে। এবং গতকাল থেকে কিন্তু একটু নিম্নচাপ ছিল, গতকাল থেকে কিন্তু হালকা হালকা বৃষ্টি হয়েছে, যার কারণে কিন্তু সকালে বৃষ্টি থাকার কারণে কিন্তু অনেকেই পেঁয়াজ নিয়ে আসতে পারে না, অনেকেই কিন্তু বৃষ্টির মধ্যে পেঁয়াজ নিয়ে আসছেন এবং অনেকেই কিন্তু এখনও দেখতেছি মোটামুটি কিন্তু ভালো আমদানি হয়েছে পেঁয়াজের পাইকারি হাট। এবং এখন পর্যন্ত সর্বোচ্চ এবং সর্বনিম্ন পেঁয়াজের পাইকারি বাজার দাম কেমন রয়েছে দর্শক, আমরা চাষি ভাইদের সাথে কথা বলে জানবো। তো দর্শক, তত সময় আমাদের সাথেই থাকবেন। কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালোই।
এটা তো দেশি পেঁয়াজ তাই না?
হ্যাঁ, দেশি পেঁয়াজ।
তো কয় মণ নিয়ে আসছেন ভাইজান?
দুই মণ দশ কেজি।
দুই মণ দশ কেজি। তো এখন পর্যন্ত সর্বোচ্চ ব্যাপারী বাইরে কত দাম বলছে এটার?
আমারটা বিয়াল্লিশশো বলে।
বিয়াল্লিশশো বলছে, মানে সর্বোচ্চ বিয়াল্লিশশো বলছে, তো মানে একটু বেশি বলছে।
হ্যাঁ, না বেশি বেচা কিনা হচ্ছে।
তো আপনি চাচ্ছেন কত বা আপনি কত হলে দিচ্ছেন?
আমার নিয়ত তো পঁয়তাল্লিশশো চুয়াল্লিশশো হলে
মানে আপনি একদম পঁয়তাল্লিশশো বলে দিচ্ছেন, পঁয়তাল্লিশশো হলে দিচ্ছেন।
দাম চাচ্ছি, পঁয়তাল্লিশশো।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কারণ ভালোই আছি, কারণ হলে কি পেট চার হাজার টাকা করছে তোর বেশি।
তো কয় মণ নিয়ে আসছেন এটা?
হ্যাঁ, চার মো আট হ্যাঁ,
কয় মণ আনছেন? চার মণ। তো কাকা কত বিক্রি হইলো?
চার হাজার দুইশো।
চার হাজার দুইশো। চার হাজার দুইশো। কাকা বিক্রি হয়ে গেছে নাকি?
না, বিক্রি হয় নাই।
কয় মণ নিয়ে আসছেন?
এ মন অনেক
মন হয় নাকি এক মণ আছে। তো ব্যাপারী বাইরে সর্বোচ্চ কত দাম বললো?
পঁয়তাল্লিশশো শুনে নিয়ে আসলাম, এখন বিয়াল্লিশশো তেতাল্লিশশো দাম কয়।
মানে সর্বোচ্চ তেতাল্লিশশো পর্যন্ত বলছে।
হুম,
তো আপনি চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো। আচ্ছা।
যা আছে সেই দাম কম।
আমি কিনতেছি না, আমার ছোট ভাই কিনতেছে, ওই মাল কেনে। দর্শক, গতটা থেকে কিন্তু অনেকটাই পরিবর্তন হচ্ছে পেঁয়াজের পাইকারি বাজার দাম। দর্শক, প্রতি মনে দুইশো থেকে তিনশো টাকা পর্যন্ত বেড়েছে, তারও অধিক বেড়েছে কিন্তু দেশি পেঁয়াজের প্রতি মনে। এই মুহূর্তে কয়েকজন চাষি ভাইদের সাথে কথা হলো এবং সকালের থেকে কিন্তু বাজারটা একটু পরিবর্তন হয়েছে। সকালে সর্বোচ্চ বাজার কিন্তু যেখানে ছিল দর্শক চুয়াল্লিশশো টাকা পর্যন্ত, সেখানে কিন্তু দর্শক এখন কিন্তু সর্বোচ্চ বাজার রয়েছে দর্শক বিয়াল্লিশ তেতাল্লিশ। তার মানে বোঝা যাচ্ছে যে সকালের থেকে কিন্তু অনেকটাই বাজার দাম পরিবর্তন হয়েছে। দর্শক, এই ছিল এখনকার বাজার আপডেট এবং অন্য অন্য দিনের বাজার আপডেট জানতে দর্শক আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ফেসবুক পেজটা ফলো করে দর্শক আমাদের সাথেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক আমাদের সাথেই থাকবেন।